এই হালা কে আইবো? হাসিনা আইবো। জানতে যা, যা, যা। যে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করছে।
করুক, করলে কি হইব? আল্লাহ আছে না, আল্লাহ আবার সমান করে দেবো, যত ভাঙুক আল্লাহ সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
এখানে তো সবাই তো এই বিরুদ্ধে আসছে।
না না, বিরুদ্ধে এটা আসুক, সমস্যা নেই। যেখানে দর্শক 100 জন মানুষ যদি ভালো কয়, আল্লাহ যদি তারে ভালো না কয়, তো 100 জন মানুষ আল্লাহ তারে ভালো কয়, আল্লাহ তারে বাঁচায় রাখলে ইনশাল্লাহ আসবে।
এই হালা কে আইবো? হাসিনা আইবো। জানতে যা, যা, যা।
জুলাই যোদ্ধা, জানি না তোমরা কোন পরিবার থেকে এই দুনিয়াতে আসছো। আমরা যে বলি তোমরা যে পাকিস্তানের রক্ত ধারণ করো, সেটা যে বলে আসতেছি বারবার, সেটা তোমরা প্রমাণ করতেছো একের পর এক। একজন দিনমজুর, একজন রিক্সা চালক, তার ভালোবাসার জায়গা থেকে তিনি বলছেন, খারাপ কিছু বলে নাই, তিনি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন যে সৃষ্টিকর্তা যাকে ভালো বলে সে ভালো, আর আল্লাহ চাইলে এই বাংলার মাটিতে শেখ হাসিনা আসবে। এখানে খারাপ কিছু বলে নাই, তোমাদের মতো গালি দেয় নাই, তোমাদের মতো খারাপ ব্যবহার করে নাই, তোমাদের মতো একজন নেতা সম্মানিত লোকদেরকে জুতা নিক্ষেপ করে নাই, তোমাদের মতো উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করে নাই। রিক্সা চালক থেকে শিক্ষা অর্জন করো, একজন দিন মজুরের কাছ থেকে শিক্ষা অর্জন করো। তোমরা গতকাল দাদির বয়সের নারীকেও তোমরা হেনস্থা করছো, সেটা 5ই আগস্টের পর থেকে আমরা একের পর এক দেখে আসতেছি। দীর্ঘ 1-1.5 বছর পরবর্তীতেও তোমরা সেটা করছো। কিন্তু দেখো, আমাদের জয় বাংলা সৈনিকেরা যে আদর্শ ধারণ করে, তোমাদের যারা ভাবি মানে জাতির ভাবি, যার লিঙ্ক প্রত্যেকের মোবাইলে মোবাইলে আছে, তিনি 5ই আগস্টের পূর্বে কি করতো সেটা বাংলার মানুষ জানে, ইমুতে সার্ভিস দিত। আর সেই জারা ভাবি যখন যুক্তরাষ্ট্রে গেছিল, ডক্টর সুদি ইউনূসের সাথে যখন জারা ভাবি ওইখানে গেছিল, তখন কিন্তু আমাদের জয় বাংলার সৈনিকেরা তার উপরে কোনো ধরনের ডিম নিক্ষেপ করে নাই। আমরা নারীদেরকে সম্মান দিই, কিন্তু তোমরা একের পর এক বাংলাদেশের সাধারণ জনগণদেরকে একের পর এক তোমাদের আসল রূপ দেখাচ্ছ। এখনো তোমরা ক্ষমতায় আসো নাই, ক্ষমতা আসা অনেক বাকি। ক্ষমতা আসার আগে তোমাদের এই রূপ, আর ক্ষমতা আসার পরে তোমরা কি করবা সেটা বাংলার মানুষ বুঝে গেছে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করতে হবে, তাকে চিনতে হবে, জানতে হবে, তার পরিচয় শনাক্ত করতে হবে। হাজারো সেলুট, বুক ভরা ভালোবাসা আপনার প্রতি রইল, কারণ আপনি দেখাই দিয়েছেন শিক্ষিত মেধাবীদের সাথে ব্যবহার ভালো ব্যবহার করেও তাদেরকে শিক্ষা দিতে পারেন নাই। শিক্ষা হচ্ছে তারা যেটা করে তাদেরকে ওইভাবে শিক্ষা দিতে হবে, তাহলে এই বাংলাদেশে যে জুলাই যোদ্ধা, পাকিস্তানি প্রেমিক রক্ত ধারণ করে যারা, তাদেরকে শিক্ষা দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনার কথা যদি সঠিক হয়ে থাকে, সৃষ্টিকর্তা একদিন না একদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে নিয়ে আসবে। আবারও ওই যে ৭১-এর যুদ্ধ অপরাধীদেরকে 40 বছর পরে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তাদের বিচার সম্পূর্ণ করা হয়, আর এই 24-এর রাজাকারদেরকেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতে এই বাংলার মাটিতে বিচার হবে। মনে রাখো, যারা 24-এর রাজাকার, তোমাদের প্রত্যেকের স্মৃতি আমরা মোবাইলের গ্যালারিতে রাখতেছি, চিন্তা করো না। তোমাদেরকে বাংলার যে কোনো প্রান্তে মাটির নিচ থেকে আমরা খুঁজে খুঁজে বার করবো। জয় বাংলার সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বাংলাদেশে যারা ধারণ করে তারা ইনশাআল্লাহ। একজন রিক্সা চালককেও তোমরা ভয় পাও, একজন দিনমজুরকেও তোমরা ভয় পাইতেছ, একজন বৃদ্ধ বয়স্ক নারীদেরকেও তোমরা ভয় পাচ্ছ, কারণ তোমরা জানো এই বাংলার মাটি তোমরা কি করছো 5ই আগস্টের দিন থেকে। আশা করি বুঝতে পারছো। দেখা হবে, তোমাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে। জয় বাংলার সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা আবারও ৭১কে পুনর্জীবিত করবে, এই বাংলাদেশকে রক্ষা করবে। তবে এইবারের বিজয়ের পরবর্তীতে তোমাদের বংশ নির্বংশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।